ইলিশের দামটা জানিয়ে দিব। দর্শক আপনার সাথে থাকুন, আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাই, কি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ইলিশ মাছের আমদানি কিরকম?
আমদানি আছে ভালোই।
আমদানি ভালো। হ্যাঁ ভাই, আপনার কাছে কোন কোন জায়গার মাছ আছে?
আমদানি ভালো। বরিশালের আছে, চাঁদপুরের আছে।
বরিশাল, চাঁদপুর। এটা কোন জায়গার?
এটা বরিশালের মাছ ভাই।
এটা কত চলছিল সেটা হাতে নেন তো। এই মাছ চিনার উপায় কি ভাই, একটু হাতে নেন তো।
এই যে মাছ গোল থাকবে, গাদা মোটা থাকবে, মাথা ছোট।
ছোট। হ্যাঁ, এটা কত বিক্রি করে আজকের বাজারে?
হ্যাঁ, এটা গতকালকেও গেছে 1400 টাকা কেজি, আজকে একদম 1250।
1250। আজকে মাছের দাম কম, কারণ কি
1250। দাম কম আজকে রবিবার দেখে মাছের দাম কম, কেজিতে 150 টাকা কম, কম 150 টাকা কম।
কম? হ্যাঁ ভাই, এটা ওয়েট কেমন হবে?
এটা ওয়েট আছে 600 গ্রাম, 500 গ্রাম, 500 গ্রাম, 600 গ্রাম সাইজ।
600 গ্রাম, 500 গ্রাম। হ্যাঁ ভাই, নদীতে মাছ কেমন ধরা পড়ে?
নদীতে মাছ এখনো কম ভাই, মাছ কম আগের তুলনায় কম।
কম। এটা কোন জায়গা?
আর এইটা হচ্ছে চাঁদপুরের মাছ, একদম গোল মাছ, রূপালী কালার।
চাঁদপুরের মাছ। এটা হাতে নেন তো ভাই, এটা কত টাকা বিক্রি করেন?
এটার দাম চাই 2500, আজকের বাজার একদম 2300 টাকা কেজি।
2300 টাকা।
হ্যাঁ, 2200 রাখা যাবে লাস্ট, আপনার ভিডিও দেখে আসলে 2200 রাখা যাবে।
ভাই ভাই 2200 টাকা। ভাই মাছের দাম এত কম কেন হঠাৎ করে?
কম। এই মাছ গতকালকেও 2500 বিক্রি করছে, গতকাল।
2500 বিক্রি করছেন।
হ্যাঁ, গতকালকেও 2500 টাকা বিক্রি করছে।
ভাই এই মাছটার দাম কত? দুদিন আগে দামটা কেমন ছিল?
দুই দিন আগে ছিল 2500 টাকা কেজি।
মানে আজকে সব মিলে আজকে মাছের দাম কম। হ্যাঁ
আজকে কেজিতে 150 থেকে 200 টাকা কম।
ভাই, সামনে দিকে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
মাছ যদি বেশি আসে তাহলে কমবে, মাছ কম আসলে দাম বাড়বে, মাছের উপর ডিপেন্ড করে।
মাছের উপরে ডিপেন্ড। হ্যাঁ দর্শক দেখুন, আজকে নাকি মাছের দামটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ
ভাই এই যে আপনার এখান থেকে যদি কেউ মাছ অনলাইনে বা সরাসরি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই, অনলাইনে বাংলাদেশের যে কোনো 64 জেলার যে কোনো প্রান্ত দেওয়া যাবে, সমস্যা নেই।
তাই ভাই আপনার ঠিকানাটা বলুন তো।
ঠিকানা হয়েছে ঢাকা কারওয়ান বাজার, মাছের আড়তের সামনে। ফোন নাম্বার হয়েছে 01988406590। এই নাম্বারে ফোন দিলে যে কোনো মাছ দরকার হয়, প্রয়োজন হলে আমার ফোন দিয়ে নিতে পারবে, সমস্যা নাই, অর্ডার করতে হবে আগে।
এই যে অপরদিকে দেখতে পাচ্ছেন ভাই, এটা কি মাছ?
আর এটা হচ্ছে আপনার নদীর পোয়া মাছ ভাই।
নদীর পোয়া মাছ। আজকে কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, নদীর পোয়া। আজকের বাজার একদম 600 টাকা কেজি, এটা 800 টাকা বিক্রি, 800 900।
আজকে পোয়া মাছের দাম কম কেন ভাই এত?
কম ভাই, আজকে বাজার মনে করেন একটু কম বেচা কিনা, এই জন্য দামও কম। এটা নদীর পোয়া, ইলিশ মাছের জালে ধরা পড়ে।
আর এটা দেখতে পাচ্ছেন, এটা কি মাছ?
এটা হচ্ছে শিং মাছ।
শিং মাছ।
হ্যাঁ, শিং শিং।
কেজি কত করে বিক্রি করেন?
এটা দাম চাইলে 600, আজকের বাজার 400 টাকা কেজি, ওই একই রেট
আর ওইটা ভাই শিং মাছের দাম কম কেন, কারণ কি
ভাই। এটি হচ্ছে মনে করেন গেরের মাছ, গেরের।
ভাই? শিং মাছ কেরেন মাছ। হ্যাঁ,
হ্যাঁ, গেরের। দেশি শিং হইলে তো এটা 1000-1200 টাকা কেজি হয়ে যেত।
নদীর হয় না?
হ্যাঁ, নদীর হয় না, শিং মাছ হয় বিলের, বিলের, বিলের।
নদীর শিং মাছ হয় না, বিলের। হ্যাঁ দর্শক আপনারা দেখুন এখানে অনেক সাইজের ইলিশ মাছ আছে বড়। ভাই যদি কেউ যদি আপনার কাছ থেকে মনে করেন 2 কেজি আলা ইলিশ মাছ নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি পর্যন্ত দেওয়া যাবে, কিন্তু এটা আগের থেকে বলতে হবে, ওইটা তো একভাবে সবসময় ওই মাছ পাওয়া যায় না, একটু আগের থেকে বলে রাখতে হবে যে ভাই আমার বড় মাছ লাগবে 2 কেজি 2.5 কেজি।
আগে থেকে বলতে হবে ভাই, এই যে চাঁদপুর, চাঁদপুর এবং বরিশাল, হ্যাঁ দুটোর ভিতরে ভাই মাছ ভালো কোনটা?
হ্যাঁ, মাছ কোনো জায়গাতেই খারাপ না, ইলিশ মাছ হচ্ছে আল্লাহর দেওয়া দান, মানে জায়গায় পার্থক্য।
হ্যাঁ মানে খেতে মানুষের কাছে ভালো লাগে কোনটা?
হ্যাঁ, এটা কেজি 1400, যদি নেন 1300 টাকা রাখবো না। আর এই যে 2 কেজি এলা আছে, এটি কেজি 2800,
2 কেজি আরো আছে মাছ,
2 কেজি এলা আছে,
দেখান তো।
এই যে একদম বিগ সাইজ, পুরো বাজার সেরা।
সুবহানাল্লাহ ভাই একটু দেখান তো, দেখান তো দর্শক দেখান তো।
এগুলো এখন তোমার তো উড়াইও নাই।
2 কেজি আলা মাছ ভাই, এটা কেজি কত করে বিক্রি করেন?
এটার দাম চাই 3200, একদম 2800 টাকা কেজি।
3200 2800 টাকা কেজি বিক্রি করবেন।
হ্যাঁ, 2800 টাকা কেজি।
হ্যাঁ
গতকালকেও 3000 বিক্রি হয়েছে।
সুবহানাল্লাহ। দর্শক দেখুন কি বড় মাছ, বাজার সেরা ইলিশ।
একদম বিগ সাইজ, পুরা বাজার সেরা, বাজার সেরা ইলিশ, বাজার সেরা ইলিশ, চকচক করে।
হ্যাঁ দর্শক দেখুন বাইরের কাছে কি পরিমাণে বড় ইলিশ মাছ রয়েছে। ভাই কেউ যদি এখান থেকে নিতে চায় কম রেটে ধরতে পারবেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, তো আসলে মনে করেন স্যাক্রিফাইস করে দেওয়া যাবে।
এই 2 কেজি এটা গতদিন দাম কেমন ছিল?
এটা গতকালকেও ছিল 3000 টাকা কেজি, আজকের বাজারে 2800 টাকা কেজি, 2800 টাকা কেজি।
3000 টাকা, আজকে 2800 টাকা কেজি। হ্যাঁ দর্শক দেখুন আপনার যদি কেউ ইলিশ মাছ প্রয়োজন হয় আপনারা 2 কেজি এলা এবং এর বেশি ঢাকা কারণ বাজার চলে আসেন।